আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো রয়েছেন। অনেকে স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য বিভিন্ন ধরনের ঔষধ খেয়েছেন, তবে কাজের কাজ কিছুই হয়নি, কারণ সঠিক নিয়মে না খাওয়ার কারণে কোনো উপকারই হয়নি, বরং আরো বেশি ক্ষতি হয়েছে। এজন্য আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপন মানুষজন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছে, তবে ভালো কাজও হয়নি। কিন্তু অনেকেই হেলফিট খেয়েছে, আপনাদেরকে বলেছে যে হেলফিট খেতে, আপনারা এখন ভাবতেছেন এই হেলফিট খেলে আপনাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর এবং কতটা উপকার হবে, এর জন্য আপনারা খুবই চিন্তিত। তো তাদের জন্য আজকে এই ভিডিওটি। আজকে আমরা এই হেলফিট নিয়ে দুইটা স্টেপ আলোচনা করবো। প্রথম স্টেপ আলোচনা করবো এই হেলফিটের কার্যকারিতা এবং দ্বিতীয় স্টেপ আলোচনা করবো এই হেলফিটের খাওয়ার সঠিক নিয়ম। তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এই হেলফিট খেলে আপনাদের কতটা ক্ষতি হবে এবং কতটা উপকার হবে, কিভাবে খেতে হবে। প্রথম স্টেপে আমরা আলোচনা করি যাদের খাওয়ার প্রতি একেবারে অরুচি রয়েছে, খাওয়ার প্রতি একেবারেই অনীহা, খাবার খেলে পেট ব্যথা করে, তাদের জন্য এই হেলফিট ট্যাবলেট খুবই কার্যকরী। এছাড়া তাদের ঘুম হচ্ছে না, তাদের জন্য খুবই কার্যকরী হেলফিট এই ট্যাবলেট। এছাড়াও যারা স্থায়ীভাবে মোটা হতে চাচ্ছেন তাদের জন্য এই হেলফিট ট্যাবলেট খুবই কার্যকরী। এছাড়াও যাদের খাবার প্রতি কোনো অরুচি, আবার খাবার খেলে পেট ব্যথা করে, কোনো কিছু খেলে পেট ব্যথা করে, বমি ভাব হয়, তাদের জন্য এই হেলফিট ট্যাবলেট খুবই কার্যকরী। এখন আমরা আলোচনা করবো কারা কারা এই ট্যাবলেট খেতে পারবে না। শিশু বাচ্চারা খেতে পারবে না, প্রেগনেন্ট মহিলারা খেতে পারবে না এবং ডায়াবেটিস রোগীরা না সেবন করা সবচাইতে ভালো। আপনারা অবশ্যই যদি খেতে চান তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এখন আমরা দ্বিতীয় স্টেপ নিয়ে আলোচনা করবো। যদি আপনার বয়স ষোলো থেকে বিশ বছর হয়ে থাকে তাহলে আপনার দিনে একটি করে ট্যাবলেট খেতে পারবেন। যদি আপনার বয়স অনুযায়ী আপনার ওজন ঠিক থাকে, অর্থাৎ ষোলো থেকে বিশ বছর যদি হয় তাহলে আপনার ওজন হতে হবে পঁয়তাল্লিশ থেকে ষাট কেজি। যদি এই পঁয়তাল্লিশ থেকে ষাট কেজি ওজন হয় তাহলে আপনার দিনে একটা করে ট্যাবলেট খেতে পারবেন। এছাড়া যদি আপনার বয়সের থেকে ওজন বেশি হয়ে যায় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। দ্বিতীয়ত, আপনার বয়স যদি একুশ থেকে পঁচিশ বছর হয় এবং আপনার বয়স অনুযায়ী যদি ওজন পঁয়তাল্লিশ থেকে ষাট বা বাষট্টি পঁয়ষট্টি যদি হয়ে থাকে তাহলে আপনার স্বাভাবিক বয়স অনুযায়ী ওজন রয়েছে, এই জন্য আপনারা অবশ্যই রাত্রে একবার খাওয়ার পর একটি করে ট্যাবলেট খেতে পারেন। যদি আপনার বয়স অনুযায়ী ওজন বেশি হয়ে যায়, ওভার হয়ে যায়, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তৃতীয়ত, আপনার বয়স যদি ছাব্বিশ থেকে তিরিশ বছর হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। অথবা যদি বয়স অনুযায়ী আপনাদের যদি ওজন ঠিক থাকে, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট কেজি, আর আপনার বয়স ছাব্বিশ থেকে যদি আপনার বয়স ছাব্বিশ থেকে তিরিশ বছর হয়ে থাকে এবং ওজন যদি আপনার পঞ্চাশ থেকে বাষট্টি বা পঁয়ষট্টি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা দুপুরে একটি করে পরে খাবার পর খেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনার বয়স যদি তিরিশ প্লাস হয়ে যায় তাহলে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করুন, কারণ তিরিশ বছর পার হওয়ার পর আপনাদের বিভিন্ন শরীরের সমস্যা হতে পারে। এজন্য আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এই ঔষধ তখনই কাজ করবে যখন আপনারা নিয়মিত ঘুম পাবেন এবং সকাল সন্ধ্যা এক গ্লাস করে পানি খাবেন এবং আপনার খাবারে সুষম খাবার এবং ভেজিটেবল যোগ করবেন। অর্থাৎ প্রত্যেক দিন আপনারা যদি শাকসবজি খান তাহলে আপনাদের এই ওষুধ কার্যকর হবে, তাছাড়া আপনার ওষুধ কার্যকর হবে না এবং আপনাদের ক্ষতি হবে, কিডনি ক্ষতি বা বিভিন্ন ধরনের ক্ষতি হতে পারে। আর আপনারা অতিরিক্ত সেবন করবেন না, সর্বোচ্চ দুইটা ট্যাব, সর্বোচ্চ দুইটা পট সেবন করতে পারেন, সেটা হচ্ছে তিন মাসের মধ্যে। এর বেশি আপনার পট ইউজ করলে, এর বেশি আপনার পট যদি সেবন করে থাকেন তাহলে আপনাদের কিন্তু কিডনি সমস্যা হবে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা হবে। এজন্য আপনারা অবশ্যই ভুলেও একটি পট সেবন করার পর দুই থেকে তিন মাস, এজন্য আপনারা অবশ্যই একটি পট শেষ করার পর ন্যূনতম এক মাস পর আরেকটি পট শুরু করবেন। সো দেখা হচ্ছে নেক্সট ওষুধ নিয়ে। আপনার সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।